দুর্নীতিগ্রস্ত হয়ে গেলে জাতীয় মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে যায় বলেন তো জাতীয় মসজিদের ক্ষতি পর্যন্ত যদি পালিয়ে যায় তে দেশে আর বাকি থাকার কথা আপনি তাকান যারা যারা এভাবে কষ্ট দিয়েছে দেখছে সব গুলো তো বাড়িয়েছে যারা ইবাদত দিয়েছে আজ তারা এই দেশের জনগণের টার্গেট হয়ে গেছে কেন টার্গেট হচ্ছে কোরআন প্রিয় মাগরাবাসী দানমাত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে আজকে যারা ইবাদত মনে করে এসেছে বলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সেটা এবাদত চলছে নাকি চলছে নামাজ যেমন এবাদত মনে করে পড়ে নামাজে দাঁড়ালে যেমন এদিকে ওদিকে তাকানো যায় না কথা বলা যায় না শুধু ফ্যান গণনা করা যায় সব যদি আপনি মনে করেন নামাজে যে সাত দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছেন সব নিষিদ্ধ এখানে এক ঘন্টা সময় দেওয়া লাগবে সব নিষিদ্ধ পারবেন না নেবাদত করতে হলে এবাদতের মতো করা লাগবে যেখানে আছেন যদি ওই অবস্থায় আপনার যে আমার জীবন কেটে যায় লাতার কাবন না তবাক বানান তবাক হেনবি যেখানে আছেন ওখানে থাকলে হবে না আপনাকে ওপরে ওঠা লাগবে এক স্তর থেকে আপনাকে আর স্তরে নিয়ে যেতে চাই বাচ্চারা যখন জন্ম দেয় দেখবেন ছোটবেলায় এই জন্মগ্রহণ করা বাচ্চাগুলো মানুষ ডাক্তারের কাছে নিয়ে যায় ডাক্তার প্রথমে ওজন দেয় মনে করেন এক বছর বয়সের ওজন হয়েছে তিন কেজি কত তিন কেজি বা পাঁচ কেজি এক বছর এক বছরের ওজন এ পাঁচ কেজির বাচ্চাকে আপনি দুই বছর পরে আবার নিয়ে গেলেন ডাক্তার আবার ওজন দিচ্ছে পাঁচ কেজি আছে দেখি অসুস্থ না সুস্থ বলেন বলেন জন্মের পর থেকে আমরা মনে হয় মুসলমান হয়ে যেহেতু ঘরে আর ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আছে এই কারণে এরকম অনুষ্ঠানগুলো আমরা অন্তত এদেশে আবাহমান কাল থেকে চলে আসতেছি আমরা কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছি মক্কা থেকে মদিনায় ইসলাম যাওয়ার আগে মোহাম্মদ রসলার সাহাবি এবং মামাতো ভাই এই বাংলাদেশে ইসলাম অলরেডি নিয়ে এসেছিলেন এই বাংলাদেশ ভারত পাকিস্তান এই এলাকাতে একটা মাসজিদের সন্ধান পাওয়া গেছে উত্তরাঞ্চলে তার মাটি পরীক্ষা করে দেখা গেছে এই মাসজিদটা চোদ্দশো তিহাত্তর বছর আর এই সাত বছর কত হয় আশি বছর আপনি নবীজির জন্মের যে হিসাবটা আছে যদি হিসাব করে দেখেন যারা গবেষণা করছে তারা বলছে যেই সময় এই মসজিদের এখানে প্রতিষ্ঠা মেত্রিকা গবেষণাগারের রিপোর্ট অনুযায়ী বিশ্ব নবী ওই সময় দুনিয়ায় তিন বছর বেঁচে ছিলেন তার মানে নবীজি এই পৃথিবীতে জীবিত থাকতেই এই দেশে ইসলাম চলে এসেছে কথা বুঝতেছে যেহেতু ইসলাম অনেক আগের শিকড় গেড়ে আছে এখানে সেই হিসাবে বহুদিন থেকে কোরআনের আলোচনা ধারাবাহিক ভাবে এখানে চলতেছে চলবে এখন এটা দেওয়ার সময় এখন আমি কখন খাবো এটা রামপুরের এলাকার মানুষ আরামপুরের এলাকার মানুষকে আমরা একটু কোটাপাটার নামে ডাকি আমরা খুলনা বিভাগের লোক আমার বাড়ির পাশে কুষ্টিয়া খুলনা বিভাগের যে দশটা জেলা বাংলাদেশে যত জেলা আছে সবচাইতে বেশি ভালোবাসি আমি এই দশটা জেলাকে এরপরে বাইরে তো ওই সমস্ত উত্তর অঞ্চলের এই রংপুর বিভাগের যে জেলাগুলো আছে এই মানুষগুলো একটু সহজ সরল যেহেতু এটা রেকর্ড হচ্ছে ওদের আবার মন খারাপ হবে মানে এমন সহজ সরল গাড়িতে আপনি হরেন দেবে একটু সাইড দেবে তো তা কি দেখে যে কে আসতেছে আমি আসার পরে এনার কাছে বলেছিলাম যে একটা লবঙ্গ দিয়ে কারণ সময় পাইনি খাবার খাওয়া একটা লবঙ্গ দিলে এখন নিয়ে এসে দিস এখন কখন খাবো ঠিক আছে তারপর যেতে এসেছে সুখ্রি আপনাকে দরকার আমি মাহফিল শেষ করে খাবো এই যেন আবাহমান কাল থেকে যে নিয়ম নীতির সাথে আমরা অভ্যস্ত তার ভেতরে আজকের এই অনুষ্ঠানটা অন্যতম কথা বলেন এখানে এই তিপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর থেকে অন্তত আমরা এভাবে চলতেছি করানের আলোচনা এর আগে এভাবে চলতেছে তিপান্ন বছর আগে আপনি যা শুনেছিলেন এখনো কোরআনে কারিমের আলোচনা ওই ভাবে হয়তো ধাস পাল্টিয়েছে শুনতেছে এর আগেও আপনার ওজন ছিল পাঁচ কেজি তিপ্পান্ন বছর পরে এখনো আপনার ওজন পাঁচ কেজি আপনি কি সুস্থ না অসুস্থ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক দিন চেয়ারে বসেন ওই দিনের পরেই ঘোষণা দিয়েছেন বাংলাদেশে অন্যান্য ধর্মের অনুষ্ঠান যেভাবে চলে মুসলমানদের কোরআনের আলোচনা চলতে কারো প্রয়োজন অনুমতি নেওয়ার প্রয়োজন নেই কথা বোঝেন অনেক মতের সাথে আমার মতের মিল নেই কিন্তু এই বিষয়টা এত ভালো লেগেছে দোয়া করছি আল্লাহ এই কথাটার কারণে তার জীবনটা তুমি পরিচ্ছন্ন করে দাও স্বাধীন এবং পরাধীন শুধু নাম শুনতাম বাস্তবে পনেরো ষোলো বছরে আমরা যে অবস্থার সম্মুখীন হয়েছিলাম একটা স্বাধীন জাতি দাবি করতাম চেতনা নিয়ে অথচ আমরা ছিলাম পুরা পরাধীন একথা না কেন আপনাদের বানানো সংবিধান অনুযায়ী হলেও তো আমার বাড়ি কুষ্টিয়া এখানে এসে কোরআনের দাওয়াত দেওয়া সংবিধান অনুযায়ী কথা বলা আমার অধিকার ছিল না যারা দিল না ওরা কি শুধু আমারে বাধা দিয়েছে না কোরআনকে ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি কেউ কোরআনে বাধা দেয় আল্লাহ কি করেন তার বাস্তব বাস্তব্যমান পাঁচ তারিখ থেকে আজকের এই চার তারিখ পর্যন্ত কে যেন একটা গান বানিয়েছে দেখলাম কোথায় না আমি বললাম না কোথায় সে কাওয়া কাকু কোথায় গরম গরম কথা এ সেলাই ও সারা এরকম উল্টা পাল্টা ক্ষমতার গরম দেখিয়ে খরানের আলোচনাগুলো বন্ধ করে দিতে নির্দিধায় ফতোয়া দেওয়া যায় আপনি কাফের এটা তো আমি বানালাম আল্লাহ দিনা কাফারু

বাকি অন্যান্য জাতি যারা আছে তাদের ধর্মীয় অনুষ্ঠান গুলোতে বাধা দেওয়া দূরের কথা আমরা দেখেছি আরো সাহায্য করা হতো মুসলমানদের ভেতরেও যারা ইসলামকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা চালিয়েছে বিভিন্ন নাম নিয়ে তাদের অনুষ্ঠান কোনো বাধা আমি দেখিনি বিশেষ করে পীর নামে তন্ত্রের নামে যে ইসলাম প্রচার করা হয়েছে এই দেশে একটা বানানো ইসলাম যেমন তাহেরি ভাই করেছিল নজিবুল বছর ময়েজ ভণ্ডারি করেছিল আবু সফিয়ান আল কাদরি ভাই করেছিল এ সমস্ত জায়গাতে আমি নিজে দেখেছি বাঁধা তো নেই পাশেই পাঁচ কিলোমিটার দূরে তাসির মাফিল বাঁধা তো দিয়েছে গ্রেপ্তার করেছে

আমি বছরের সব জায়গায় বেশি এই কথাটা মাওলানা মামুনুল হকের কাছে শুনেছি উনি মাঝে মাঝে বলতেন হামজা যদি বাইরে যেতে পারি কোনো আফেরের সানা জানা চায় যাবো না দলদাম ভাই আপনি এই বিষয়টা নিয়ে এত বেশি কথা বলেন দেখো মাওলানা কারিমই আল্লাহ জানিয়েছেন ওয়াদা তো সল্লি আলা আহাদিন মিনহু মাতা আবাদাউ ওয়ালা তাতুম আলা কবরি ইলাখির আয়া সূরা দাওবার 84 নম্বর আয়াতের প্রথম অংশে আছেন আল্লাহ বলেন হে এরা মারা গেলে এদের কবরের পাশে দাঁড়ানো দূরের কথা এদের জানাজার নামাজ পড়া দূরের কথা আপনি এর পাশ দিয়েও যাবেন না যদিও তাকো মালা কবর ব্যাখ্যা দুইটা পেয়েছি তাফসিরে কাফের এর কবরের পাশ দিয়েও হেঁটে যাবেন না এবং কবরের পাশে দাঁড়াবেন না কারণ জায়গাটা গজবের কিসের কাফেরকে যেখানে মাটিতে রাখা হয় জায়গাটা গзовের হয়ে যায় এর প্রমাণ আবু জাহেলের কবর বাদরের ময়দান দেখতে গিয়েছিলাম যিনি আমার সাথে ছিলেন ওই দেশের আমারে বলছে এই যে বিশাল কবর কবরস্থান এটা সাহাবীদের 14 জন সাহাবী শহীদ হয়েছিল এখানে সবাই আছে পাশে বিশাল খেজুর বাগান এই পাশে একটা গর্থের মতো কুয়ার মতো দেখালো যে এই জায়গায় চোদ্দ জন কাফের কে সত্তর জন কাফের কে এক জায়গায় মাটি দেওয়া আমার বলছে হুজুর এটা শয়তানের কবর শয়তান মানে আবু জেহেলের ওরে তার আদর করে এভাবে মাটি দেয়নি ওরা লুব্ধ করে দিয়েছে যে কথাগুলো আমাকে জানিয়েছে তার ভেতরে দুইটা গুরুত্বপূর্ণ এক নাম্বারে বলে হুজুর এখানে কিন্তু বহু পানি আসে যে পাশে যে কুয়া গ্যালন গ্যালন পানি উঠতেছে এখান থেকে বিষয় এখানে পানি আসার পরও কোনো গাছ আজ পর্যন্ত জন্মায় না পাশে দেখেন খেজুর বাগান কি দুরু তাজা খেজুর আপনার কি মনে হয়কে আল্লাহ আপেল খাওয়াচ্ছে হ্যাঁ আর কবরে আল্লাহ আগুন লাগিয়েছে এত হট এত গরম এর জন্য ওখানে কিছু জন্মই নাই না জায়গাটা গজবের জায়গা হয়ে গেছে কাবা শরীফ তাওয়াফ করার পরে উপর দিয়ে ঘুরছিলাম হঠাৎ দেখি আমার পেটে ব্যথা করছে এক পুলিশকে ডাক দিয়ে বললাম ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম এখন আমার পেটে ব্যথা করছে কি করব আমরা বলছে ইয়া হাজী আল হজ্জা না বিলা দোকান ও হাসি দেশ কথা যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওর ভাষা দিয়ে আমারে বলছে এবং হাসি সাহেব আপনি জানেন না এটা কোন জায়গা না তো আউজেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি যান আর সত্যি কথা বলছি কাজ সেরে এসে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে আল্লাহ আমাকে জানাতে চেয়েছে হামজা ওই সময় সাড়ে চার লাখ করে টাকা লাগতো এত টাকা খরচ করে সেই দেশ থেকে আসলে এখানে আরে শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা তাড়াতাড়ি করো এত ঘৃণিত এত নিকৃষ্ট এত অপমানজনক জায়গা এ জায়গাকে আল্লাহ তুলনা দিয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা এখন এ কথা বলেন না কেন তিনটা কারণ বেশি এক নম্বরে abusohel ছিল জুলুমকারী জালেম আছে বহু এতিমের সম্পদ জুলুম করে অত্যাচার করে ফাঁকি দিয়ে খেয়েছে তার জীবনী পড়লে পাবেন দুই নম্বরে ছিল শয়রাচার তিন নম্বরে মানুষটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মোহাম্মদ রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছে

মাছের শিকা দিলে অর্থ হয়ে যেত কিন্তু আল্লাহ ইউসু না দিলেন কেন বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে শব্দটা গঠন করা তফসিরে কাবীর আল্লামা ফখরউদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যায় লিখেছেন এই এরপর কথা বলেন কোন কারণে এদিকে তাকান মফাসির বলেন আল্লাহ পাকি ওসুনা দেওয়ার পেছনে সাতটা কারণ লিখেছে আমি সবগুলো না বললো একটা বলছি তিনি যেহেতু কিয়ামত পর্যন্ত থাকবেন না থাকবেন উনি তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাহলে ইউসুনা দেওয়ার কারণ কি প্রথম কারণ লিখেছে কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ থাকবে না কিন্তু রাসূলুল্লাহর ওয়ারিশরা থাকবে ঠিক বিশ্বনবীকে কষ্ট দিলে যেমন আছে আবুল এ ঘোষণা আছে নবীর ওয়ারিশদের কেউ যদি কষ্ট দেয় মাস্ট বি আল্লাহ ওই রকম আযাবি কিয়ামত পর্যন্ত পাঠাতে থাকবে ঠিক এই আয়াত অনুযায়ী বোঝা যাচ্ছে আজ নবীজি দুনিয়াতে নেই বিশ্ব নবীর ওয়ারিস সারা আলেম সত্যিকারের আলেম যারা আলেম হলেই হবে না আলেম তো বহু আছে আমরা দেখতে পাচ্ছি উদ্দিন মাসুদ আলেম ঠিক এক বছর এখন ফয়জুল্লাহ তো আলেম বাইতুল মুকাররমের সাবেক খতিব যেটা পালিয়েছে এই যে পাশের জেলায় বাড়ি ওইটা তো আলেম একটা রাষ্ট্র কত নিচে নামলে কত দুর্নীতি গ্রস্ত হয়ে গেলে জাতীয় মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে যায় বলেন তো জাতীয় মসজিদের ক্ষতি পর্যন্ত যদি পালিয়ে যায় তে দেশে আর বাকি থাকার কথা আপনি তাকান যারা যারা এভাবে কষ্ট দিয়েছে দেখছে সবগুলো তো পালিয়েছে পারানি সারাই বাধা দিয়েছে আজ তারা এই দেশের জনগণের টার্গেট হয়ে গেছে কেন টার্গেট হচ্ছে কোরআনে কারিম থেকে শুনেন এই এদিকে তাকান জায়গাটা ভেজা না কষ্ট হচ্ছে যে ইবাদতে কষ্ট বেশি হয় ইবাদতে সওয়াব বেশি হয় এজন্য একটু সহ্য করেন

আমি আর একটা পড়লাম সাথে মেলালাম দেখলাম না বাস্তবতায় খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছি আল্লাপ বলেন হেন কাফেরেরা ধারণা করে তাদের যে ক্ষমতা তাদের যে অর্থ সম্পদ বিদ্যা वैभव দেওয়া হয়েছে এগুলো মনে হয় তাদেরকে কল্লাদের জন্য ভালো বেশি আল্লাহ দিয়েছে আমি কখনো এটা মনে করবেন না কাফেরদেরকে আমি যা দিয়েছি একটা মঙ্গলের জন্য না এ ক্ষমতা আর সিআরে বসিয়ে তাদেরকে দিয়ে জুলুম করায় অত্যাচার করায় এই কারণে কারণ যেন ওদের পাপের বোঝা পরিপূর্ণ হয়ে যায়

হাত ছিল না সব এখন বের হচ্ছে এখন যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আজকে ঘোষণা দিয়েছে সব আমি বের করব এটা তার ফেরেস্তা এসে ঘটায়নি আমি তিন বছর জেলে থাকা অবস্থায় বহু বেটি আর কি পেয়েছি এই মানুষগুলোর কথা শুনলে যত কঠিন হৃদয়ের মানুষও মন নরম হয়ে যাবে অথচ সালেমদের মন নরম হয়নি পঞ্চগড়ের এক মুরব্বীকে পেয়েছিলাম

ওই একটা দুইটা না আমি প্রায় বারোটা তেরোটা বিষয় সামনে আনতে পেরেছি সর্বশেষ দুই হাজার চব্বিশের হাজারের ওপরে গণহত্যা পাপ যখন পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহ বলেন ইন্না বাদশাহ রব বিকাল সাদিদ আপনার রবের ধরা বড় শক্ত ধরা আমি এমনিতেই কাউকে কিছু বলি না কিন্তু স্যারে ধরি পরে আর ছাড়িনা ধরেছে আপনি দেখলেন দরবেশ পর্যন্ত দাড়ি ফিলিস। ফেলেছে গত পরশু আমার যত মামলা ছিল সব খারিজ করে দিয়েছে আমি যখন আদালত থেকে বের হচ্ছিলাম দেখলাম হাজি সেলিম এর নামে হাজি লাগালে গোনা হবে পাঁচি সেলিম হাও মাও করে এজলাসে কাঁদতেছে যে অপকর্মের ফিরিস্তি এই শলো বছরে সয়তা নই এত আভরাত করে নাই এমন ধরা আল্লাহ ধরে যে অপমানকারে বলে আয়তের শেষে ছিল আলা ভমা যাবম আল্লাহ বাগ বলেন আমি তাদেরকে অপমানজনক শাস্তি দেব যেটার বাস্তব অপমান কালা মানিক। মন মহান ফেরাউন হয় নি ফেরাউন ডুবে মরে গেছে কিন্তু বিসি হলো এর বিসি পর্যন্ত শেষ এর কি হারামের আপনি আর ওই বিসি নাওড়ে থেকে এবড়ই গেল ভালোই তো ज्यादा গুলো অপমান আমরা দেখতে পেলাম এই যে هارুন আনকেল পেছনে আমি যত ঢুকো দেখেছি আমার সাথে ওই ছোট হুজুরটা ছিল প্রথমে দুই মাস যে মাদানি রফিকুল ইসলাম মাদানি মাওলান আমারে বলছিল হামজা ভাই ভাই বলে এই জন্য কারণ ওর বয়স আমার বয়স সেম সেম দেখতে ছোট কিন্তু বয়স আছে এখন তোর বয়স তিরিশ আর আমার বত্রিশ আমার বলছে হামজা ভাই আমার রিমান্ডের নামে নিয়ে গেল আমার হাতের ছিলে রাত সাড়ে বারোটা একটার দিকে দুই পাশে ব্লক করে ওরা অবলম্ব করেছে আমারে এই এক টোকরা কাপড় আমার শরীরে নেই হাফ প্যান্ট ছিল ওইটা খুলে নিয়েছে আমার হাতে একটা সিগারেট ধরিয়ে দিয়েছে পাশে একটা অর্ধ অলঙ্গ মহিলা কোর থেকে নিয়ে এসে দাঁড় করিয়ে ছবি তুলছে বলছে এটা সকালে ছড়িয়ে দেবো মানুষ বুঝবে যে হজুর কত খারাপ আমার হজর আমার এত অসহায় মনে হচ্ছিল নিজেকে চোখের পানি ফেলে কাঁদলাম দাগ দিয়ে বললাম মা তোমার তোমার করান আমি একশো ভাগ বিশ্বাস করি তুমি যা দেখলে তুমি যা দেখলে যা শুনলে আমি তো জানি আমি কিচ্ছু জানি না বিষয় আমাকে যে প্রশ্নগুলো করে এর সাথে আমি ন্যূনতম জড়িত না সন্তার বিরাদে আইনে মামলা দিয়েছে উল্টা পাল্টা করে একে এসআই কে ডাক দিয়ে বললাম ভাই আমার সাথে আপনারা যা করছেন রাস্তা তো ব্লক করা কেউ আসতে পারে না হারুন স্যার কি জানে ওই এসআই বলছে হারুন স্যার জানে না মানে উনি তো করাচ্ছে আকাশের দিকে মুখ দিয়ে বললাম বাবু তোমার আর আরশের দিকে আমি মুখ করে আমি ছোট হই কিন্তু আমি একজন আলেম আমি এখন মাজলুম নবীজি জানিয়েছেন মশলুমের দোয়া আল্লাহ আর ভেতরে কোনো পর্দা থাকে না এই বাস্তবতা এবং বিশ্বাস নিয়ে তোমার কাছে বলছি আল্লাহ জীবনে তোমার কাছে যদি কিছুই কবুল না হয় তবে এই কথাটা তুমি একটু শোনো আমাকে যেভাবে অপমান করেছে যার নির্দেশে তাকে তুমি কিছু দেখিও আল্লাহ দেখিয়েছেন সীমিত অবস্থায় তিন ইঞ্চি মহিলারা পর্যন্ত এখন শিকির করছে তিন ইঞ্চি তিন ইঞ্চি তার কত নিচে নামাবে বলেন এত গেল তিন ইঞ্চির হিসাব আমার মনে হয় যে সিহারা এখনো লুকিয়ে আছে যদি রাস্তাঘাটে জনগণ পার পিটিএ বের ফেলবে এই সালেমকে যাতে কেউ সাহায্য করে কথা দিয়ে সমর্থন দিয়ে সাপোর্ট দিয়ে সে আল্লাহ নবীর দল থেকে খারিজ হয়ে কাফির হয়ে যায় কত বড় ভয়ঙ্কর কথা তিরমিজি হাদিস কেউ যদি জালেমকে সাহায্য করে সহযোগিতা করে কথা দিয়ে সাপোর্ট দিয়ে যেভাবে হোক যদি জালেমকে কেউ সহযোগিতা করে নবীজি জানিয়েছেন সে আমার উম্মত থাকে না ও বাংলার মুসলমানেরা নবীর উম্মতের বাইরে যারা তারা কি আরো জোরে নাম ধরা লাগবে আর সুতরাং জুলুমের সাথে যারা জড়িত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধা বাজন আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন আমরা সাধারণভাবে আমাদের কোনো অভিযোগ নেই আমাদের রাজনৈতিক দল হিসাবে যত জুলুমের শিকার মাফ করে দিলাম কিন্তু ব্যক্তিগতভাবে যদি কেউ জুলুমের শিকার হয়ে থাকে আরও যদি প্রতিশোধ নিতে যায় ওই পরিমাণ আমাদের পক্ষ থেকে বাধা নেই সেই হিসাবে আমি যেহেতু ভিক্তিম আমরা মাটির নিচে রেগেছিল Fuck! <laughs>